আবারও জানাবো cricket এর খবর। ক্রিকেটার বিশেষ করে ব্যাটারদের জন্য মনোবিদ নিয়োগের পরামর্শ দিলেন minhajul abedin. হাথুরু দায়িত্ব নেবার পর থেকে কেন ব্যাটারদের পারফরমেন্স নিম্নমুখী সে প্রশ্ন রেখেছেন সাবেক প্রধান নির্বাচক। পাকিস্তান সিরিজের আগে ক্রিকেটারদের নিয়ে তিন সপ্তাহের স্কিল ক্যাম্প করা উচিত বলে মনে করেন তিনি।
বিজলি কেবলস যে কোনো স্থাপনার বৈদ্যুতিক সংযোগকে রাখে নিরাপদ।
বিজলি কেবলস।
নিরাপদ আজীবন।
জাতীয় দলের সবচেয়ে বড় সমস্যার জায়গা ব্যাটিং। ফরম্যাট যাই হোক, গেল এক বছর ধরে লিটন শান্তরা ধারাবাহিকভাবে ব্যর্থ। হাতুরুর ম্যাজিক কাজে আসছে না, ব্যাটিং পরামর্শক ডেভিড হেম্পের কাজও প্রশ্নবিদ্ধ। কি করলে মিলবে সমাধান জানে না বিসিবি।
সমস্যাটা হচ্ছে আমাদের ব্যাটিং হ্যাজ সিগনিফিকেন্টলি ডিটেরিয়েটেড।
তবে সাবেক প্রধান নির্বাচক মিনহাজুল আবেদিনের চোখে দায়টা টিম ম্যানেজমেন্টের। হঠাৎ কেন ব্যাটারদের দুর্দশা তা খুঁজে বের করার কার্যত কোনো উদ্যোগ নেওয়া হয়নি।
প্লেয়াররা এক দুই বছর আগেও কিন্তু পারফর্ম করে, তো সুতরাং এখন কেন খারাপ করছে গত এক বছর ধরে বা গত ছয় মাস ধরে একদম খারাপের দিকে যাচ্ছে। যে সমস্ত খেলোয়াড় কিন্তু একটা একটা ভালো পারফরমেন্সের মধ্যে নাই, সেই সমস্ত খেলোয়াড়কে নিয়ে টিম ম্যানেজমেন্টের অনেক দায়িত্ব আছে, যে আমাদের ব্যাটিং কোচ যে, তারপরে পুরো ম্যানেজমেন্টটাই কিন্তু একটা কাজ করার একটা স্কিল ক্যাম্প খুব দরকার। পুরো ম্যানেজমেন্টে কিন্তু একটা কাজ করার একটা স্কিল ক্যাম্প খুব দরকার, অ্যাটলিস্ট থ্রি উইকস।
ক্রিকেটারদের মেন্টাল স্কিলেও নজর দেওয়া উচিত বলে মনে করেন বিসিবি প্রোগ্রামের প্রধান সমন্বয়ক। ব্যর্থতা কাটিয়ে উঠতে শিগগিরই মনোবিদ নিয়োগের পরামর্শ মিনহাজুল আবেদিনের।
তখন কিন্তু আপনার প্লেয়ারদের মনিটরিং করা যায় কোথায় কী ঘাটতি আছে। তার সাথে সাথে কিন্তু যেহেতু এই প্লেয়াররা একদম নতুন খেলোয়াড় না, এদেরকে নিয়ে সাইকোলজিস্টটা ভেরি ইম্পর্টেন্ট, যাতে ওদের মেন্টাল যে টাফনেসটা বা ঘাটতিটা কোন জায়গায়, এগুলো নিয়ে কাজ করার জন্য সাইকোলজিস্ট খুব দরকার, সাথে স্কিল ক্যাম্পের সাথে।
Ashik Rudra, Channel twenty four, Dhaka.